কাপড়টা খুললে আবার গাড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আপনি করে দেয় আবার দাও। হ্যাঁ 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 হ্যাঁ, একটু ঘোরা, এদিকে ঘুরো, ঘুরে এদিকে ঘুরো, এদিকে ঘুরে দাও একটু। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি ঢুকেন ঢুকেন, পিছনটা ধরেন, চমকে যাবো কোমরে। মিডলে পড়েন, মিডল আইন, মিডল আইন। হ্যাঁ, কোমরে ধরেন পাঞ্জা দেয়া, আর এদিকে হ্যাঁ হ্যাঁ ধরেন, মিশান মিশান। তোমার কাপড়টা আজকে ভালোই লাগতেছে, কাপড়টা দেওয়া একটু খুলেন, ধরেন, ধরে উঠে খাড়া করান, খাড়া গেলে মাঝখানে আয়েন। ওই যে পিছন পিছন দিয়ে ধরে ওই যে কথা বলেন হ্যাঁ সাথে। হ্যাঁ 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 হ্যাঁ, একটু ধুলেন, তো দুজনে ধুলেন। হ্যাঁ, তুমি হের গাড়ি হাত দাও উল্টা ভাই। হ্যাঁ হ্যাঁ, এখন আস্তে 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 কাপড়টা নামান এবং নিচের দিকে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু ভয়ে লজ্জা পাইতেছ, একটু তোমার এক্সপ্রেশন উঠতেছে, মাথাটা উপরের দিকে দাও তুমি। হ্যাঁ হ্যাঁ, এরকম আপনি আস্তে আস্তে নিচের দিকে আইন। আরে আপনি আতান কে মিয়া? হ্যাঁ, এই যে কাপড়টা ঠ্যাঙ্গের একটু কাপড়টা হালকা একটু আঙ্গান জাগান। বললাম না এবার করতেছেন কে ভাই?
কি বলতে পারি কিছু?
আপনি পায়ে হাত দেন, দিয়ে কাপড়টা আস্তে আস্তে একটু জাগান। হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা, হ্যাঁ হালকা।
দূর সাওয়া, কিচ্ছু বুঝতেছ না বাল।
আমি অত নিতেছি না,
ধর সিসিটিভির গোয়া মারে দিছে বাল, সিসিটিভিটা নষ্ট হয়েছে ভাই, বুঝার নাম নেই ভাই।
নিতেছি না তো আমি। অত নিতেছি না তো। দিতে পারলে কম দামে এত রাখতে পারবো।
কেন উড়াবেন কে? বড় তো 4 আঙ্গুল ভাই।
চেঞ্জ করেন, চেঞ্জ করেন।
আরে সিসিটিভি পুরা নষ্ট, এটা হয় না, এক ট্যাগ ছাড়া হয় না।
ভয়েস দিব পরে, হ্যাঁ পরে কি ভয়েস দিব?
হ্যাঁ আয়া মানে কইতে কই ধরবো, হ্যাঁ পাগলা হয়েছে।
ভয়েস পরে দিব, এত কিছুই না।
বয়স থাকবো না তো, না কোনো বয়স থাকবো না তো, নয়েজ থাকবো কেমনে?
ভয়েস থাকবে না, নয় যাইতে কিছু থাকবো না,
মিউট থাকবো, মিউট। টাইমিং, টাইম চলবো, খালি টাইমিং চলবো।
হালকা।
হ্যাঁ টাইম চলতেছে।
বন্ধু, একটু সাউন্ডটা কম দিই, এমনি আমরা ডায়লগ।
আচ্ছা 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 ভাই, ওই বা না, আমি বলি ওই যে আস্তে যায় যে আমি বুঝেন না, আপনি আমার দিকে তাকান, এই যে গালে হাত দিয়েছেন না, আস্তে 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 ইয়ে কাঁদাইলেন, কাপড়টা সরাইলেন, আস্তে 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 কোমরে আইলেন, হাত দিয়ে আস্তে আস্তে নিচে আইলেন, আয়া এক হাত দিয়া এই কাপড়টা একটু আঙ্গাইলেন, হ্যাঁ আঙ্গাই যে পাড়া হাত দিলেন, দেয়া অসুর করতেছে, ছাড়ে দিলেন, ছাড়ে আবার উপরের দিকে আইলেন।
এটা তো 4 মিনিট খাওয়া লাগবে, বুঝছেন?
ওটা টাইমিং তো খাওয়াইতে হবো, টাইমিং খাওয়াইতে যা করেন মানে একলা করে আপনার রোমান্স করতেছেন, কেমনে করবেন করেন।
কথা হলো ঘাড়ের থেকে হাত পর্যন্ত আর পা পর্যন্ত এটাই যাব 3 মিনিট।